ফ্রিজ কেনা হারাম, কত সুন্দর চিন্তা ভাবনা তাদের। আমি একবার ইরানের একটি এলাকায় বেড়াতে গেলাম। সেখানে দেখলাম কারো ঘরেই ফ্রিজ নেই। আমি যে ঘরে মেহমান হয়ে গিয়েছিলাম তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল, আমরা ঘরে ফ্রিজ থাকাকে গুনাহ মনে করি। আমি জিজ্ঞেস করলাম কেন? আমি কথাটা শুনে আশ্চর্য হয়ে গেলাম। অতঃপর তিনি আমাকে বলতে লাগলেন, শাহে ইরানের শাসনকালে রাষ্ট্র জনগণকে ফ্রিজ কিনতে উৎসাহ দিত। স্বল্প মূল্যে কিস্তিতে ফ্রিজ, টিভি অনেক কিছু মিলত। মানুষও ব্যাপক হারে ফ্রিজ কিনল। কিছুদিন পর বুঝতে পারলাম যে আমাদের হৃদয় সংকীর্ণ হয়ে গেছে। অতিরিক্ত খাবারগুলো অনাহারীকে না দিয়ে ফ্রিজে রেখে দিতে অভ্যস্ত হয়ে গেলাম। আগে অতিরিক্ত খাবারগুলো অভাবীদেরকে দান করে দিতাম বা প্রতিবেশীদের ঘরে পাঠিয়ে দিতাম, যেন খাবারগুলো নষ্ট না হয়ে যায়। তারাও আমাদের ঘরে পাঠাতেন। ফ্রিজ ওই দান আর প্রীতির ধারাবাহিকতা বন্ধ করে দিল। পরে একদিন আমাদের জামে মসজিদের ইমাম সাহেব পুরুষ মহিলা সবাইকে সামনের জুমায় হাজির হতে বললেন। তিনি সামাজিক বন্ধন ও প্রীতি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করে ফ্রিজকে হারাম ঘোষণা করলেন। আমরা সারা এলাকাবাসী ফ্রিজ বিক্রি করে ফেললাম। আলহামদুলিল্লাহ, আমাদের সেই আগের পরিবেশ আবার ফিরে আসলো। এরপর থেকে আজ পর্যন্ত আমাদের এলাকায় আর কোনো ফ্রিজ ঢোকেনি। আমি জিজ্ঞাসা করলাম, এতে কি এমন ফায়দা হলো? তিনি আমাকে বললেন, সবচেয়ে বড় যে ফায়দাটা হলো তা হলো আমাদের এলাকায় কেউ এখন ক্ষুধার্ত থাকে না, অনাহারে আর কেউ রাত কাটায় না। এই কথাগুলো পাকিস্তানের জনপ্রিয় লেখক মির্জা জাহান জাবের এর বই থেকে নেওয়া। প্রিয় দর্শক, এই কথাগুলি যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি তাহলে আমরা দেখতে পাব এই কথাগুলির ভিতরে কত বড় সফলতা লুকিয়ে আছে। আজ আমাদের দেশের দিকে তাকালে দেখা যায় প্রতিটি এলাকায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি অলিতে গলিতে কত শত মানুষ ক্ষুধার্ত অবস্থায় অনাহারে রাত কাটাচ্ছে। ফ্রিজ কেনা হারাম না, বরং ফ্রিজ আমাদের উপকারের জন্য। আমাদের খাবারগুলো ফ্রিজে রেখে আমরা খাবার নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারি। তবে যদি আমরা আমাদের এই বেঁচে যাওয়া খাবার থেকে অভাবী মানুষদের ও ক্ষুধার্তকে খাওয়াতে পারি, তাহলে আমাদের এলাকায় এমনকি আমাদের দেশেও কেউ আর ক্ষুধার্ত থাকবে না, কেউ আর অনাহারে রাত কাটাবে না। আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা খাবার ফ্রিজে রেখে একটা সময় নষ্ট হয়ে গেলে আমরা তা ফেলে দেই, কিন্তু খাবারগুলো ভালো থাকতে আমরা কাউকে দিই না। আর খাবার নষ্ট করা গুনাহ। তাই আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে একটু আন্তরিক হয়ে আমাদের বেঁচে যাওয়া খাবারগুলো যদি আমরা ক্ষুধার্তকে দেই, তাহলে আর কেউ অনাহারে রাত কাটাবে না। আর নিঃসন্দেহে ক্ষুধার্তকে খাদ্য দান করা অনেক বড় নেকির কাজ। এর প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে ইনশাল্লাহ পরকালে দিবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।